নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Pynomax - Tx Cream এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Pynomax - Tx Cream এটি তৈরি করেছে হেলথকেয়ার ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো tranexamic acid, arbutin, liquorice extract, kojic acid এবং জিনসেং। এটি পনেরো গ্রামের প্যাকিংয়ে আসে। Pynomax - Tx Cream হলো একটি ময়শ্চারাইজিং ক্রিম যা ত্বককে হালকা করতে সাহায্য করে। এছাড়া ত্বকের অতিরিক্ত তেল উৎপাদন নিয়ন্ত্রণ করে, প্রদাহ কমায়, ক্ষতিকারক সূর্যের এক্সপোজার থেকে রক্ষা করে, একগুঁয়ে কালো দাগ দূর করে, ত্বকের বার্ধক্য এবং বলিরেখা কমায়, আপনার ত্বকে হাইড্রেশন এবং আর্দ্রতা বাড়ায় এবং হাইপার পিগমেন্টেশন কমিয়ে দেয়। এইভাবে এই ক্রিম কাজ করে। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন এক থেকে দুইবার ব্যবহার করতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, লাল ভাব, জ্বালাপোড়া এবং খোসা ছাড়ানো। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।